আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আমার আজকের রেসিপি চকলেট পুডিং খুবই সুন্দর এবং মজাদার। এই চকলেট পুডিং কিন্তু বাসার ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। তাছাড়া অতিথি আপ্যায়নেও আপনি এই পুডিংটি রাখতে পারেন।
চলুন চলে যাই পুরো রেসিপিতে। নিয়ে নিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। আর দুধটা আমি আগেই জাল করে রেখেছিলাম, কারণ যেহেতু এই মিশ্রণটা খুব বেশি জাল করব না, তাই আমি জাল করা দুধ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আগার আগার পাউডার এবং এটা এখন ভালোভাবে দুধের সাথে একটু মিক্সড করে নিব। এখন এর মধ্যে আরও অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ চিনি। তো আমি এখানে 1/3 কাপ চিনি দিয়েছি, আপনারা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আমার জন্য এই মিষ্টিটাই একদম পারফেক্ট। দিয়ে দিচ্ছি কিছুটা ভ্যানিলা এসেন্স। এখন এই সব কিছু ভালোভাবে মিক্স করে নিব এবং চুলাটা ধরিয়ে দিব। তো চুলা ধরিয়ে একটু নেড়ে এটা জাল করে নিব। আর দেখা যাবে যে দুধটা বলক উঠে গেলেই আর 2-1 মিনিট জাল করে নিলেই এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। খুব বেশি জাল করার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে আগার আগার পাউডার ইউজ করা হয়েছে। তো দুধটা কিন্তু ফুটে উঠেছে। আর 1 মিনিট বা 2 মিনিট জাল করেই আমি চুলা থেকে দুধটা নামিয়ে নিব এবং একদম গরম থাকা অবস্থাতেই কিন্তু এই দুধটা যে পাত্রে সেট করব সেখানে ঢেলে নিতে হবে। তো আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। একদম গরম থাকা অবস্থাতেই দুধটা আমি বাটির মধ্যে ঢেলে দিচ্ছি, কারণ ঠান্ডা হয়ে গেলে কিন্তু যে পাত্রে থাকবে সেখানেই সেট হয়ে যাবে। আর অল্প পরিমাণে আমি আলাদা করে একটা ছোট বাটিতে ঢেলে নিচ্ছি। আর এখন এই বাটির উপরে যে বাবলস দেখা যাচ্ছে, একটা স্টিকের সাহায্যে আমি বাবলসগুলো এভাবে করে দিচ্ছি যেন এর মধ্যে কোনো লাম্পস না থাকে। তো এবার এটা ঠান্ডা করে নিব, তাহলেই দেখা যাবে যে পুডিংটা একদম সেট হয়ে যাবে। আর এখানে আমি একটা ডিশ নিয়ে নিয়েছি, এর মধ্যে এই যে আমি অল্প একটু রেখেছিলাম, ছোট ছোট করে এর মধ্যে আমি এভাবে দিয়ে দিচ্ছি। তো এটা দেখা যাবে যে এভাবেই এর মধ্যে সেট হয়ে যাবে এবং যখন আমি পুডিংটা পুরোপুরি তৈরি করব তখন এটা আমার কাজে লাগবে। তো এই একইভাবে আমি অনেকগুলো ছোট ছোট করে বল তৈরি করে নিব। ঠান্ডা হওয়ার পর কিন্তু এই বলগুলো একদম জমে সেট হয়ে গিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন। তো এখন এগুলো এভাবে হাত দিয়েই তুলে নেওয়া যাবে। আর এভাবে আমি সবগুলো আলগা করে তুলে নিব।
আর এইদিকে আমার পুডিংটা ঠান্ডা হওয়ার পর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো এটাও কিন্তু জমে একদমই সেট হয়ে গিয়েছে। এখন এই পুডিংটাও আমি বাটি থেকে মোল্ড আউট করে নিব। তো একটা ছুরি দিয়ে চারদিকে একটু কেটে নিয়ে এটা এভাবে করলেই দেখা যাবে যে খুব ইজিলি এটা মোল্ড আউট হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি চলে যাব দ্বিতীয় লেয়ারটা তৈরি করতে। যে বাটিতে চকলেট পুডিংটা সেট করব তার মধ্যে এখন আমি যে ছোট ছোট বল তৈরি করে রেখেছিলাম তা একটু সাজিয়ে নিব। তো আমি এভাবে বাটির মধ্যে সবগুলো সাদা বল এভাবে সাজিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো করে এটা দিতে পারেন। তো আমি আমার কাছে যেভাবে ভালো লাগে সেভাবেই দিয়ে দিচ্ছি। তো পুরো বাটিতে আমি এভাবে বিছিয়ে নিয়েছি। আর এটা আগেই করে রাখতে হবে, কারণ যখন আমরা চকলেটের লেয়ারটা তৈরি করব সেটা গরম গরম বাটিতে সেট করতে হবে, তাই এটা আগেই করে রাখবেন। চকলেটের লেয়ারটা তৈরি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। তো এবারও আমি দুধটা জাল করে নিয়েছি, আর কারণ আগেই আপনাদের বলে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1/3 কাপ কনডেন্স মিল্ক। তো আমি এখানে চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। তবে কনডেন্স মিল্ক আর কোকো পাউডারটা একসাথে মিক্সড হলে কিন্তু খুব সুন্দর একটা চকলেটি ফ্লেভার আসে, খুব ভালো লাগে। তো ভালোভাবে মিক্সড করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আগার আগার পাউডার এবং দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কোকো পাউডার। তো এবার এই সব কিছু ভালোভাবে মিক্সড করে নিব এবং চুলাটা ধরিয়ে দিব। আর এটাও কিন্তু সেই আগের নিয়মেই খুব বেশিক্ষণ জাল করতে হবে না। দেখা যাবে যে যখন এই মিশ্রণটায় বলক চলে আসবে তারপর 2-1 মিনিট জাল করেই এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো আমার এই চকলেটের মিশ্রণটা কিন্তু বলক উঠে এসেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব এবং একদম গরম গরমই বাটিতে ঢেলে নিব।
আগে থেকেই সেট করা বাটিটার মধ্যে আমি এখন চকলেটের লেয়ারটা দিয়ে দিচ্ছি, আর এটা অবশ্যই গরম গরম দিতে হবে। তো দেওয়ার পর এখন যে সাদা পুডিংটা আগেই তৈরি করে রেখেছিলাম তা আমি এর মধ্যে দিয়ে দিব এবং একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে এটা ডিপ করে নিব, যেন দুই সাইডেই চকলেটের লেয়ারটা ভালোভাবে সেট হয়ে যায়। তো আরও কিছুটা আমার চকলেটের মিশ্রণ ছিল সেটাও আমি এখন এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি এবং এটা এখন আমি ঠান্ডা করে নিব। আর ঠান্ডা হওয়ার পর ফ্রিজে রেখে দিব। আর ঠান্ডা হয়ে গেলেই কিন্তু পুডিংটা একদম সেট হয়ে যাবে। তারপরেও ডেজার্ট যেহেতু ঠান্ডা খেতেই ভালো লাগে, তাই আমি এটা ফ্রিজে রেখে তারপর কেটে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো যে আমার চকলেট পুডিংটা কেমন হয়েছে।
ফ্রিজ থেকে পুডিংটা বের করে নিয়েছি। তো এটা কিন্তু একদম সেট হয়ে গিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন। এখন আমি এটা মোল্ড আউট করে নিব।
তো ফ্রেন্ডস, মোল্ড আউট করার পর পুডিংটা কিন্তু অনেক লোভনীয় লাগছে। আমি এখন একটু কেটে আপনাদেরকে দেখাচ্ছি যে এর ভিতরটা কেমন হয়েছে। যদি আমার আজকের চকলেট পুডিংয়ের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কেমন হলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।